ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে শনিবারেই পবিত্র ঈদুল আজহার দিন। সারা বিশ্বে লক্ষ লক্ষ গরু কুরবানি করা হচ্ছে, কিন্তু আমাদের দেশে গরু কুরবানি নিয়েও একটা প্রতিযোগিতা দেখা যায়। কে কতটুকু টাকা দিয়ে গরু জবাই করবে, কার থেকে কত বড় বা বেশি বড় গরু দিয়ে কুরবানি করবে, এ নিয়ে আমাদের দেশে একটা প্রতিযোগিতা চলে। কিন্তু একটু কি চিন্তা করেছেন, প্রতিযোগিতা করার চেয়ে মানুষের অন্তরের তাকওয়াটা সবচাইতে বড় জিনিস। আপনি যত বেশি টাকা দিয়ে গরু কুরবানি করেন সেটা বড় বাহাদুরি নয়। সবচাইতে বড় বাহাদুরি হলো এটাই যে আপনার অন্তরে তাকওয়া সৃষ্টি করা। সম্মানিত দর্শক, এই জন্য আমার এই ভিডিওর মাধ্যমে এতটুকু মেসেজ দিচ্ছি, যারাই যেইভাবে কোরবানি করছেন, আপনার অন্তরে গরু জবাই করার আগে, গরু কেনার আগে আপনার অন্তরে তাকওয়া সৃষ্টি করেন এবং এই গরুর গোশত গরিব মিসকিনদের, অসহায়দের কাছে বন্টন করে দেওয়ার জন্য একটু কৃপণতা করবেন না। গরিবরা সারা বছর ঘুরে শুধু ঈদের দিন অপেক্ষা করে দুই এক টুকরা গোশত আপনার কাছ থেকে আশা করে। এই জন্য গরু জবাই করার পরে আপনার এই কোরবানির গোশত থেকে একটি অংশ গরিব মিসকিনদের কাছে বন্টন করে দেওয়ার চেষ্টা করুন এবং আপনার এই কোরবানির মাধ্যমে একটা গরিবের মুখে যদি হাসি ফোটাতে পারেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কোরবানির গোশত, চামড়া, হাড্ডি কোনো কিছুই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বা আমি আল্লাহ এগুলোর আশাও করি না, কিন্তু আমি তোমাদের কাছে একটা জিনিসের আশা করি, সেটা হলো তোমাদের অন্তরের তাকওয়া। সম্মানিত দর্শক, মুমিন মুসলমান ভাইয়েরা, এই জন্য কুরবানি করবেন, অন্তরের তাকওয়াটা সবচাইতে আগে সৃষ্টি করেন। কুরবানি জবাই করার আগে অন্তরের কৃপণতাকে আগে জবাই করেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই কুরবানিকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।